চ্যাংড়া চোট্টাই অসীম পাগলা, যার চারটে বিয়ে ক্লাস ফোর, ওদের কথা শুনবেন না। এবারে এবারে মতুয়ারা আপনারা প্রশ্ন করুন, প্রশ্ন করুন কেন আমাদের ঢপবাজি করে ওই একশো আশি টাকা নিয়ে আমাদের মতুয়া কার্ড দিলেন, বলেছিলেন এটা নাগরিকত্বের প্রমাণ।
এসআইআর নিয়ে বর্তমানে রাজ্য রাজনীতি কিন্তু তোলপাড়ার। এরই মধ্যে একজন হিন্দু বাঙালি সনাতনী শুভেন্দু অধিকারী যাদেরকে বলে না এই মুহূর্তে, প্রদীপ কর, তিনি সুইসাইড করেছেন এবং লিখেছেন যে তিনি নাকি এনআরসি আতঙ্কে সুইসাইড করেছেন। আমাদের সঙ্গে রয়েছেন সাংবাদিক সোমনাথ বিশ্বাস। এই যে এসআইআর এ কি কি ডকুমেন্ট লাগবে, কারা এসআইআর এ থাকবে, কাদের নাম বাদ যাবে, এগুলো তো তথ্য দিয়ে সোমনাথ দার থেকে জেনেই নেব। কিন্তু প্রদীপ কর তিনি তো একজন সনাতনী হিন্দু, তাকে কেন, মানে বাঙালি হিন্দু, তাকে কেন জীবন দিতে হলো বা সুইসাইড করলেন? আর আপনার রোহিঙ্গা বা বাংলাদেশি ভয় তো নাকি শুধু তাদেরই, তাদেরকে বাদ দেওয়া হবে, তাহলে প্রদীপ করকে কেন মৃত্যুবরণ করতে হলো? এর জবাব কি শুভেন্দু অধিকারী অমিত শাহদের কাছে আছে? বাদ যাবে। আমাদের সঙ্গে রয়েছে সাংবাদিক সোমনাথ বিশ্বাস।
দেখুন, আমি প্রথমে বলি, শুভেন্দু অধিকারী হলো বেসিক্যালি একজন ভাঁড়, ও কোনো পলিটিশিয়ান নয়, পুরো ভাঁড় একজন, মানে জোকার যাকে বলা হয়। এই শীতকাল আসছে, আপনার চ্যানেলে আগেও বলেছি এখনও বলছি, এই নভেম্বর মাসে দেখবেন বিভিন্ন এলাকায় এলাকায় সার্কাস বসবে, শুভেন্দু অধিকারীকে ওখানে গিয়ে আপনারা খুঁজে পাবেন। কিচ্ছু জানে না ও, যতবার ও যেখানে হাত দেয়, ও যেখানে হাত দেয় সেটাই ফ্লপ হয়, বিজেপির জন্য সেটাই ক্ষতি হয়। ও যতবার বলেছে মূর্তি ভাঙা, ততবার বিজেপি বা আরএসএস এর কানেকশন আছে, তারা মূর্তি ভেঙেছে, শেষ ঘটনা ঘটে গেছে। এইবারে এই এসআইআর এর নামে যে তুগলুকিটা হচ্ছে, আপনি চিন্তা করুন তো, একটা জটিল প্রসেস। সবাই বলছে এসআইআর এর আগে হয়েছে, অনেকে বলছে, সবাই নয়, কিছু মূর্খের দল, বিজ্ঞের B C, B C, B for bat, C for cat, অন্যভাবে নেবেন না। এই বিজ্ঞের বিসিরা বলছে যে এসআইআর আগে হয়েছে। আপনার যারা দু হাজার দুই সালে এসআইআর দেখেছেন, এমনভাবে এসআইআর হয়েছে? এবারে যেটা হচ্ছে আপনাদের বলছি, যেটা আকরামুল আপনাদের বলছিল, সেটা হলো এই যে এনআরসি বা সিএ, মানে যেটা দিয়ে বাঙালিকে বেনাগরিক করার একটা পরিকল্পনা, বাঙালি মানে কিন্তু মুসলমান শুধু নয়, হিন্দু বাঙালিদের বেনাগরিক করার, বাংলাদেশি তকমা দেওয়ার যে পরিকল্পনাটা রচনা হয়েছিল, সেটা যখন ফ্লপ করে গেল, এনআরসি সিএ হলো না, সেইটাকেই এসআইআর এর নাম দিয়ে এসব করতে চাইছে। আপনারা নিশ্চিন্তে থাকুন, এসআইআর হলে, আমি বলছি আপনাদের, এসআইআর হলে আমাদের দেশে, আমাদের রাজ্যে যে সকল বাঙালি মুসলমানরা রয়েছেন তাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ তারা কয়েক পুরুষ ধরে এ রাজ্যে বাস করছেন। হিন্দু বাঙালিদের নাম বাদ যাওয়ার চান্সও খুব কম, কিন্তু যারা সব, যে নামগুলো সবচেয়ে বেশি বাদ যেতে পারে, দেখবেন উদ্বাস্তু আন্দোলনের এক নেতা খুব ভাইরাল হচ্ছে তার বক্তব্য, কারণ খুব তিনি খুব পয়েন্ট ধরে ধরে বলছেন, সুকৃতি বিশ্বাস, ঠিক আছে, উনি উদ্বাস্তু আন্দোলন, উনি নিজেও মতুয়া সম্প্রদায়ের মানুষ, উনি যেটা বোঝাবার চেষ্টা করছেন একদম ওনার কথাটাই শুনবেন।
সুকৃতি রঞ্জন বিশ্বাস।
বাকি যারা যা বলছে, শান্তনু ঠাকুর চ্যাংড়া চোট্টাই অসীম পাগলা, যা চারটে বিয়ে ক্লাস ফোর, ওদের কথা শুনবেন না। সুকৃতি রঞ্জন বিশ্বাসের কথা শুনুন, ওনার বক্তব্যে যুক্তি আছে, তথ্য আছে, এবং উনি পলিটিক্যাল পার্সন নয়, ফলে উনি যেটা বলছেন সেটাই ঠিক। যেভাবে এই প্রসেসটা তৈরি হয়েছে সেখানে মতুয়া সম্প্রদায়ের মানুষের নাম সবচেয়ে বেশি যাবে এবং তারা হিন্দুদের মধ্যেই পড়ে।
রাজবংশী সম্প্রদায়ের মানুষের নাম সবচেয়ে বেশি পড়ে যাবে, তারাই হিন্দুদের মধ্যে পড়েন। কিন্তু ঘটনাচক্রে দু হাজার উনিশ সাল থেকে আমরা লক্ষ্য করছি, কিন্তু ঘটনাচক্রে দু হাজার উনিশ সাল থেকে আমরা লক্ষ্য করছি এই সিএ বা এনআরসি জুজু দেখিয়ে এই মতুয়া সম্প্রদায়ের মানুষদের, এই রাজবংশী সম্প্রদায়ের মানুষদের সবচেয়ে বোকা বানিয়েছে বিজেপি। দু হাজার উনিশ সালের পর থেকে আপনি বনগাঁ রানাঘাট, যে চত্বরে মতুয়াদের বিশেষ বসবাস মানে সংখ্যাধিক্য, বা ওদিকে আপনি উত্তরবঙ্গে চলে যান যেখানে রাজবংশী মানুষের সবচেয়ে বেশি বসবাস, এই এলাকার মানুষ দেখবেন কি লোকসভা ইলেকশন হোক কি বিধানসভা ইলেকশন হোক, এরা কিন্তু অন্ধের মতো বিজেপিকে ভরসা করে, বিজেপিকে বিশ্বাস করে এরা ভোটটা দিয়েছিল। সবচেয়ে বেশি বাঁশ বিজেপি এদের পিছনেই দিয়ে আসছে। এখনও যদি মতুয়া সম্প্রদায়ের মানুষের চোখ না খোলে তাহলে কিন্তু আগামী দিনে সমূহ বিপদ আছে। এই যে শান্তনু ঠাকুর চ্যাংড়া মোমেলে একশো আশি টাকায় কি মতুয়া কার্ড দেবে? আপনারা বলুন তো। নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার কালকের প্রেস কনফারেন্স করেছে, দীর্ঘ প্রেস কনফারেন্স, সেখানে যে এগারোটি আইডেন্টি কার্ডের কথা বলা হয়েছে, যেগুলো থাকলে এসআইআর আপনি পাস করতে পারবেন, তার মধ্যে মতুয়া কার্ড বলে কোনো কার্ড আছে?
না, সেখানে তো কিছু লিস্ট নেই।
এবারে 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 মতুয়ারা আপনারা প্রশ্ন করুন, আমি মতুয়াদের উদ্দেশ্যে বলছি, ভিডিওরা মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা দেখবেন তারা তারা শান্তনু ঠাকুরকে প্রশ্ন করুন, কেন আমাদের ঢপবাজি করে ওই একশো আশি টাকা নিয়ে আমাদের মতুয়া কার্ড দিলেন, বলেছিলেন এটা নাগরিকত্বের প্রমাণ।
না না, শান্তনু ঠাকুরকে পরিষ্কার বলছেন অসীম সরকাররা যে যদি নাম বাদ যায় এসআইআর এ, সেক্ষেত্রে তারা সিএ তে নাম তুলে তারপরে এসআইআর এ আবার ঢুকিয়ে দেবে। সুকান্ত মজুমদার বলছেন, অসীম সরকাররা বলছেন, শান্তনু ঠাকুররা বলছেন, বারবার বলছেন।
আমি প্রথম কথা একজন বললাম, অসীম সরকার হলো ক্লাস ফোর, চারটে বিয়ে, এটা ভালো করে চালাবেন তো, ক্লাস ফোর পাস। আমি তার মানে অসীম চারটে ও ও ও হিন্দু, আপনাকে কে গ্যারান্টি দিয়ে বললো?
চারটে বিয়ে তো মোল্লারা করে।
ও যে হিন্দু, আমি মুসলমানদের অপমান করছি না, কিন্তু ও যে হিন্দু ও আপনাকে কে বললো?
সে কি
ওর বাংলাদেশে দুটো বিয়ে আছে, ঠিক আছে, চাকদা বলে দিচ্ছি, বাড়ির অ্যাড্রেস বলে দেবো। আমার সঙ্গে পেঁয়াজি নয় অসীম এই অসীম সরকার। বনগাঁয় একটা বউ আছে, আর চাকদা যে বউটা আছে সেই বউয়ের কাছেও এখন থাকে। বাংলাদেশে দুটো, পশ্চিমবঙ্গে দুটো। বাংলাদেশের অ্যাড্রেসটা আমি বলতে পারবো না, পশ্চিমবঙ্গের বনগাঁয় একটা বিয়ে আছে, বাড়ির অ্যাড্রেস বলে দেবো, আর চাকদায় যে বাড়িতে এখন থাকে সেই থাকে। আরে চ্যাংরা চট্টর পাগল লোককে গালাগাল দেয় মমতা ব্যানার্জি, মমতা বালা ঠাকুর, চিন্তা করুন, মমতা বালা ঠাকুর মতুয়া সম্প্রদায়ের মা, উনি ঠাকুর বাড়ির সদস্য বৌমা, তাকে উনি সোনাগাছির মহিলাদের সঙ্গে তুলনা করছেন, উনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে তুলনা করছেন, উনি বলছেন সায়ন্তিকা কেন শুভেন্দু অধিকারী প্যান্ট খোলেনি, এর কথা আপনি ভ্যালিড করছেন।
না, কিন্তু উনি আরো একটি কথা বলেছেন।
আর শান্তনু ঠাকুর,
না না, অসীম সরকার কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে যদি এসআইআর এ মতুয়ারা বিপদে পড়ে তাহলে উনি বিজেপিকেও ছেড়ে কথা বলবেন না।
আরে উনি থাকলে তো বিজেপিকে ছেড়ে কথা বলবেন। মতুয়া সম্প্রদায়ের সবচেয়ে আগে ওনার নামটা বাদ পড়বে, আপনি লিখে রাখুন। ওর না আছে জন্মের সার্টিফিকেট, ওর না আছে জন্মের সার্টিফিকেট, জন্মের ঠিক নেই তো, জন্মের ঠিক, যার জন্মের ঠিক থাকে সে তার মুখ থেকে কোনো ভাষা বেরোয়? ওর না আছে, যার যার জন্মের ঠিক নেই তার, ওর না আছে জন্মের সার্টিফিকেট, না আছে কিচ্ছু, একটা ফ্লুকে শুধু লোককে বোকা বানিয়ে বিধায়ক হয়ে গেছিল বলে, ঠিক আছে, এইটা হলো বিষয়। ওর কথা শুনবেন না। আর শান্তনু ঠাকুর কি চিজ সেটা ওর বাড়ির লোককে জিজ্ঞাসা করে দেবেন।
আর যে এই যে আজকে যে
শান্তনু ঠাকুর কি চিজ বলে দিয়ে এদের সম্পর্কে জেনে রাখুন, মতুয়াদের উদ্দেশ্যে বলছি। শান্তনু ঠাকুর কি চিজ, যার কথা যার বাড়ির লোক বিশ্বাস করে না। শান্তনু ঠাকুরের কথা শান্তনু ঠাকুরের নিজের মা বিশ্বাস করে না। শান্তনু ঠাকুরের কথা শান্তনু ঠাকুরের নিজের দাদা, মায়ের পেটের দাদা সুব্রত ঠাকুর, সেও বিজেপির এমএলএ, সে বিশ্বাস করে না। এবার একটা কথা বলুন তো আকরামুল, আপনি আমাকে একটা কথা বলুন, আপনার মা যদি আপনাকে বিশ্বাস না করে, আপনার ভাই যদি আপনাকে বিশ্বাস না করে, তাহলে পাড়া প্রতিবেশী আপনার কথা বিশ্বাস করবে না? আপনাকে বিশ্বাস করা উচিত। তাহলে অসীম হয়ে গেল, শান্তনু হয়ে গেল, আর একজন কার নাম বলছিলেন?
না আরো একজন আমরা দেখছিলাম যে আরো একজন ছাড়ুন, কিন্তু যে হিন্দু বাঙালি যাকে আজকে রীতিমতো যে আত্মহত্যা করলো ওই আতঙ্কে,
আমি ওই জন্যই বলছি, এটা বলে দিই, আমি আত্মহত্যার বিষয়টা আসছি, আমি ওই জন্য বলে দিই, আপনারা যদি কাউকে বিশ্বাস করতে হয় মতুয়া সম্প্রদায়ের মানুষ, সুকৃতি রঞ্জন বিশ্বাসকে বিশ্বাস করুন, কারণ উনি কিন্তু কোনো পলিটিশিয়ান না, উনি কিন্তু মতুয়া সম্প্রদায়ের মানুষের কথাই উনি বলছেন। এবারে বলুন আপনার কি প্রশ্ন?
এবং আজকে আমরা যে ঘটনাটা দেখলাম যে একজন বাঙালি হিন্দু তিনি সুইসাইড করলেন এবং লিখেছেন যে তার সুইসাইডের কারণ নাকি এনআরসির আতঙ্ক। ঘুরে তো সেই সিএর দিকেই, সরি এসআইআর এর দিকেই আসছে নাকি। এবং আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রেস কনফারেন্সে সম্ভবত দাবি করেছেন যে এর জন্য অমিত শাহ মানে স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত, তাহলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেন নয়?
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে নিজেকে নারদার, নিজেকে বলেছে আমি নিজে নারদার চোর, নিজে বলেছে, নারদা ছাড়া আর কোনো কিছু প্রমাণিত অভিযোগ আমার বিরুদ্ধে নেই। তবে নারদায় তো আছে, বাদ বাকিগুলো এখনো প্রমাণ হয়নি, সেগুলো বাকি আগে ওই ওয়াশিং মেশিনে ঢুকেছে বলে প্রমাণ হয়নি। যে নারদায় চুরি করেছে, ঘুষ খেয়েছে, সে বলে দেয়, তার তার আবার এফআইআর করে কি করবে? এফআইআর হলোকে বিজেপি করে তো, এফআইআর হলোকে কেউ ছোবে না, ছেড়ে দিন। এবারে আমি বলি অমিত শাহর বিরুদ্ধে অবশ্যই করা উচিত, ঠিক আছে, এটা অভিষেক ব্যানার্জি ঠিকই বলেছেন। এইবারে আপনাদের বলছি যে ভদ্রলোক মারা গেছেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, এবং অল্প বয়সে মারা গেছেন, বিরাট বৃদ্ধ হয়ে যান, চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়স। তিনি বলেছেন আমি এনআরসির আতঙ্ক, মানে সুইসাইড নোটে যেটা লিখে গেছে ওটুকু আমরা জানতে পেরেছি এনআরসির আতঙ্কে মারা গেছেন। এবারে বলুন তো, এনআরসি নিয়ে তো এখন অন্তত লাস্ট এক বছর সেই অর্থে কোনো চর্চা হয়নি, তাহলে এনআরসির আতঙ্কে মারা গেলেন কেন? কারণ মানুষ এতটাই আতঙ্কিত হয়ে গেছে এই এসআইআর এর জন্য, এই এসআইআর এর জন্য এতটাই আতঙ্কিত হয়ে গেছে, মানুষ বুঝতে পারছে যে আসলে যখন সিএ হলো না, আসলে যখন এনআরসি হলো না, মানে ওয়েস্ট বেঙ্গলের বুকে সেটা যখন ফ্লপ হয়ে গেল, তখন এসআইআর করে বিজেপি বা কেন্দ্রীয় সরকার বাঙালি হিন্দু সনাতনী বাঙালি, ওই ভদ্রলোকের নাম প্রদীপ কর, আপনি বলুন তো প্রদীপ কর নামে কোনো মুসলমান আছে? প্রদীপ কর নামে কোনো রোহিঙ্গা আছে? প্রদীপ কর নামে কোনো অনুপ্রবেশকারী আছে? প্রদীপ কর মানে একজন নিপাট বাঙালি হিন্দু, তাকে আত্মহত্যা করতে হচ্ছে। এই প্রথম না, আপনি কোনোদিন শুনেছেন কোনো মুসলমান আতঙ্কে আত্মহত্যা করেছে এনআরসি আতঙ্কে? তাহলে হিন্দুরা কেন আতঙ্কে আত্মহত্যা করছে? আর এরা বলে আমরা হিন্দুদের সরকার। আপনি এর আগে বাঁশদ্রোণীর ঘটনাটা
না না, এই যাদের দাদা যারা মূলত আতঙ্কিত করেছে এই মানুষজনদেরকে, তারা কি কোনোভাবে দায় এড়িয়ে যেতে পারে?
শুনুন, তারা দায়, এরা হলো নির্লজ্জ বেহায় দোকান কাটা।
মানে নির্বাচন কমিশনার মনে করেছে এসআইআর করবো, করতো আলাদা ব্যাপার, সেটা নিয়ে বিজেপি নেতারা প্রত্যেক দিন যে বক্তব্যের মধ্যে এসআইআর করে এক কোটি নাম বাদ দেবো, এই আতঙ্ক।
আপনার আপনাকে আমি বলছি আপনাকে আমি বলছি শুভেন্দু অধিকারী বলেছিল পরিযায়ী শ্রমিকদের পার ডে নাকি পাঁচ হাজার টাকা ইনকাম করে। পার ডে পাঁচ হাজার টাকা মানে মাসে দেড় লাখ টাকা। শুভেন্দু অধিকারী জানে পাঁচ হাজারের পিছনে কটা শূন্য বসে? জানে না বলেই তো পাঁচ হাজার বলেছে। আপনি বলুন, কোনো পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিক মানে প্রান্তিক শ্রেণীর মানুষ, প্রান্তিক শ্রেণীর মানুষ মানে বলতে পারেন বলতে পারেন দিন আনি দিন খাই, তার নাকি পার ডে রেকর্ড আছে তো, বলেছে তো।
কোনোভাবেই নয়, মান্থলি ইনকাম। হুম,
যে নিজের বাবার নাম জানে না, যে নিজের বাবার নাম জানে না বলে আমি মোদির বাচ্চা, যে পাঁচ হাজারের পিছনে কটা শূন্য আছে জানে না, তার কথা আপনি ধরছেন এক লাখ বলছে। সারা বিশ্বে এক লাখ এ নেই,
রোহিঙ্গা।
রোহিঙ্গা নেই। আপনি একটা পাগলের কথা, বদ্ধ পাগল, উন্মাদ, দীঘার জগন্নাথ মন্দিরের বাইরে দুদিন বাদে তিন বাটি নিয়ে ভিক্ষা করবে, আপনি তার কথা বলছেন। কেন ভিক্ষা করবে? তোমার কোথাও মন্দির হোক, কালচারাল সেন্টার হোক, সেটা তো হিন্দু সনাতনীদের, সেটা তো হিন্দু সনাতনীদের। জগন্নাথের প্রসাদ হোক, আপনার আমার বাড়িতেও জগন্নাথ আছে, ঠিক আছে, তার জন্য আমার মন্দির নেই, তার মানে কি আমি বলছি সেটা পুরীর মন্দির? ভগবানকে যেখানে প্রতিষ্ঠা করো, যেটা দিলীপ ঘোষ বলে গেছে, সেটাই ভগবানের মন্দির। ভগ আপনি তো নামাজ পড়েন, আপনি মুসলিম তো নামাজ পড়েন, আপনাকে আপনি এমন একটা জায়গায় আছেন বা যে প্রফেশনে আছেন, সবসময় মসজিদে গিয়ে আপনার নামাজ পড়া
হুম, সম্ভব হয় না।
সুযোগ হয় না। যদি এখানে আপনি একটা ফাঁকা জায়গা থাকেন এবং আপনার নামাজ পড়ার সময় হয়ে আসে, আশেপাশে তো কয়েক কিলোমিটার মধ্যে মসজিদ নেই, কিন্তু আপনি নামাজ পড়বেন ঠিক করেছেন, আপনি এখানে বসেও তো নামাজ পড়তে পারেন।
হুম হুম, একদম
এখানে বসে আপনি নামাজ পড়লে কি আল্লাহকে সম্মান দেওয়া হচ্ছে না?
কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা হলেই।
আল্লাহকে সম্মান দেওয়া হচ্ছে না? তাহলে ভগবান আল্লাহকে আপনি যেখানেই রাখবেন, হৃদয় রাখলেন, হৃদয় রাখবেন, হৃদয় থাকবে। শুভেন্দু অধিকারীর কথায় কোনো ভ্যালিড নেই। আমি আপনাকে বলছি, এই হিন্দু সনাতনী যার কথা আপনারা বলছেন, একটা কত মর্মান্তিক ঘটনা দেখুন, আতঙ্কে আত্মহত্যা করছে। এবং আপনাদের বলে রাখছি, এই এসআইআর এ সবচেয়ে বেশি মতুয়া এবং রাজবংশীদের নাম বাদ যাবে, যারা কিন্তু প্রকৃতপক্ষে হিন্দু।
সোমনাথ, দু মিনিট আর তোমার থেকে নেব। সেটা হলো যে একটা প্রতিবেদন দেখছিলাম আজকেই, সেখানে এসআইআর এ অনেকেই প্রশ্ন করছে যে কি কি ডকুমেন্ট লাগবে, এবং তার থেকে বড় প্রশ্ন যে এসআইআর এর নাম থাকবে, তাতে যে আতঙ্ক, মানে এটা যদি কেউ ব্যক্তিগতভাবে তার মোবাইলেই দেখতে চায় যে এসআইআর এ সে নিজেই দেখবে যে এসআইআর এ তার সব ঠিকঠাক আছে কিনা, এটা একটা ওয়েবসাইট, মানে কিভাবে এটা দেখবে?
এসআইআর এ ঠিকঠাক ওরমভাবে হয় না। এসআইআর এর যে ক্রাইটেরিয়াটা আছে, প্রথম ক্রাইটেরিয়া হলো দেখুন, যেটা নির্বাচন কমিশন বলেছে, according to Election Commission of India and according to Gyanesh Kumar, Chief Election Commission India, তারা যেটা বলেছেন তার আমি বাংলা তর্জমাটা বলছি, একদম সহজ করে বলছি, অনেক বড় বিষয়টা সহজ করে বলছি।
হুম, হ্যাঁ, সংক্ষেপে আমরা এটা করছি, পরবর্তীতে আরো বিস্তারিত করব।
প্রথমে যদি যদি কোনো ভোটার যদি কোনো ভোটার এখন ফ্রিজ হয়ে গেছে বর্তমান ভোটার তালিকায়, যদি কোনো ভোটার দু হাজার বাইশ সালে তার, মাফ করবেন, দু হাজার দুই সালে তার যদি ভোটার লিস্টে নাম থাকে দু হাজার দুই সালে, ঠিক আছে, তাহলে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার সে এসে দেখলো দু হাজার দুই সালে তার নাম আছে, সে আগে থেকে সেটা বের করে রাখতে পারে ওয়েবসাইট থেকে, সেটা কম্পিউটার থেকে হতে পারে, ল্যাপটপ থেকে হতে পারে, অ্যান্ড্রয়েড ফোন থেকে হতে পারে।
হুম,
যারা পারে না, সবাই তো আর পারে না, তারা বিএলওদের কাছ থেকে জানবে বা সাইবার ক্যাফে থেকে দেখে আসবে দু হাজার দুই সালে ভোটার তালিকায় তার নাম আছে কিনা। যদি ভোটার তালিকায় নাম থাকে তাকে কোনো রকম ফর্ম ফিল আপ করতে হবে না, কোনো ডকুমেন্ট দিতে হবে না। According to Election Commission of India and according to Chief Election Commissioner of India Gyanesh Kumar, এটাই বলেছেন। এরপরে দেখা গেল দু হাজার আঠেরো সালে যে ছেলেটি বা মেয়েটির বয়স আঠেরো বছরের কম, স্বাভাবিকভাবে তাদের ভোটার লিস্টে নাম থাকবে না, থাকবে না। তাহলে কি হবে? কিন্তু তার পরবর্তীকালে তার নামটা হয়তো উঠেছে, দু হাজার বারো সালে গিয়ে উঠেছে, চোদ্দো সালে গিয়ে উঠেছে, তার আঠেরো বছর বয়স হয়ে গেছে, তাহলে দু হাজার দুই সালে তার থাকবে না, খুব স্বাভাবিক ব্যাপার। তাহলে কি হবে? সেখানে আর একটা অপশান আছে, নিজের নাম থাকলে তো একদম ওয়েল অ্যান্ড গুড, আর কিচ্ছু দরকার নেই। যদি নিজের নাম না থাকে কোনো কারণে, তাহলে তার বাবা অথবা মা দুজন হতে পারে, বা বাবা মার মধ্যে যে কোনো একজনের নাম দু হাজার দুই সালের তালিকায় যদি থাকে এবং যদি সে প্রমাণ করে এটাই আমার বাবা মা, তাহলে তার কোনো ডকুমেন্টস দিতে হবে না, কোনো ফর্ম ফিল আপ করতে হবে না। বিএলও সঙ্গে সঙ্গে সংশোধনী ভোটার তালিকায় তার নাম উঠে যাবে, সঙ্গে সঙ্গে, কিচ্ছু দিতে হবে না। এইটা গেল প্রথম ক্রাইটেরিয়া। এর বাইরে যদি মানে অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম নেই, অত
না কেউ যদি নিজে চেক করতে চায় তার বাবা মায়ের নাম আছে কিনা বা তার নাম আছে কিনা, সেই ওয়েবসাইটটা একটু বলে দিন।
সেইটাই কি আপনি জানতে চাইছেন না কি কি লাগবে? কি কি লাগবে তো ওটা সবাই জানে।
হ্যাঁ, ওয়েবসাইটটা একটু বলে দিন।
ওয়েবসাইটটা আমি একটু বলে দিচ্ছি, আমি দেখে বলি, কারণ খুব সেন্সিটিভ ব্যাপার তো, ভুল হয়ে গেলে।
একদম। দর্শক বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা একটা পেন বা খাতা নিয়ে যদি বসেন বা অন্য মোবাইলে একটু নোট করে নিন, ওয়েবসাইটে যেটা বলা হবে সেখানে গিয়ে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন দু হাজার দুই সাল বা তিন সালে যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে আপনার পরিবারের কেউ বা আপনার বা আপনার বাবা মায়ের নাম আছে কিনা এটা কিন্তু জানতে পারবেন। আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও পরবর্তীতে আবার ছাড়বো, এখন জাস্ট ওয়েবসাইটটা জেনে নিন।
ওয়েবসাইটটা দেখে নিয়ে আমি আমি বলে একদম সংক্ষেপে, কোনো কোনো কারুর কোনো গুজবে পা দেবেন না, কিচ্ছু করবে না। আমি জাস্ট একটা ওয়েবসাইট বলছি, নোট করে নিন। ওয়েবসাইটটা হলো সিইও, সিইও স্মল লেটারে লিখবেন কিন্তু, কোনো রকম স্পেস না দিয়ে, তারপরে লিখবেন West Bengal, W E S T B N G L. তাহলে কি দাঁড়ালো? C E O W E S T West B E N G L Bengal, পুরোটাই ছোট হাতের, অর্থাৎ স্মল লেটারে আপনারা লিখবেন। এটা লেখার পর একটা ডট দেবেন, ডট, সেটা দেওয়ার পর লিখবেন N I C, N I C, তারপরে আবার একটা ডট দেবেন, ডট দেওয়ার পর লিখবেন ইন, I N in, এটাও কিন্তু স্মল লেটারে। এরপর একটা স্ল্যাশ দেবেন, স্ল্যাশ, স্ল্যাশ দেওয়ার পর লিখবেন আপনারা roll, R O double L, roll. এই রোলের প্রথম শব্দ অক্ষরটি আটটা হলো ক্যাপিটাল লেটারে, আর বাকি ও এবং ডবল এল এটা হলো স্মল লেটারে। লিখে আন্ডারস্কোর দেবেন, আন্ডারস্কোর, আন্ডারস্কোর দিয়ে লিখবেন ডিআইএসটি এবং এটাও স্মল লেটারে। তাহলে পুরো ওয়েবসাইটটা কি দাঁড়াচ্ছে? C E O West Bengal dot N I C dot in slash roll underscore D I S T. এই ওয়েবসাইটে গিয়ে আপনি ওয়েবসাইটটা যখনই ক্লিক করবেন আপনার সামনে পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টগুলোর নাম চলে আসবে। এবার আপনি যে ডিস্ট্রিক্টের ভোটার দু হাজার দুই সালে ছিলেন, এখনও থাকতে পারেন বা আগে আগে ছিলেন, সেই দু হাজার দুই সালে যে ডিস্ট্রিক্টের ভোটার ছিলেন সেই ডিস্ট্রিক্টের নামগুলো থাকবে পরপর পরপর। এখানে আবার একটি ব্যাপার আছে, সেটাও দেখবেন বেশ কিছু ডিস্ট্রিক্ট ভেঙে গেছে, যেমন জলপাইগুড়ি ভেঙে দুটো ডিস্ট্রিক্ট হয়েছে, একটা জলপাইগুড়ি একটা আলিপুরদুয়ার। পশ্চিম মেদিনীপুর ভেঙে দুটো ডিস্ট্রিক্ট হয়েছে, একটা পশ্চিম মেদিনীপুর একটা ঝাড়গ্রাম। সেক্ষেত্রে তখন যে নামটি ছিল দু হাজার দুই সালে, সেই নামটি কিন্তু আপনাকে লিখতে হবে। এরপর লেখার পর দেখবেন ওই ডিস্ট্রিক্টের আন্ডারে যে কটা বিধানসভা কেন্দ্র আছে, কোনো ডিস্ট্রিক্টে কুড়িটা বিধানসভা কেন্দ্র, কোনোটায় তিরিশটা, কোনোটায় হয়তো দশটা। সেই বিধানসভা, যে বিধানসভা দু হাজার দুই সালের আপনি ভোটার ছিলেন, সেই বিধানসভার মধ্যে আপনি ঢুকবেন ক্লিক করে। ঢোকার পরে সেই বিধানসভার সমস্ত ভোটার তালিকা খুলে যাবে। এরপরে যদি আপনি যে বুথে ভোট দিতেন সেই পার্ট নম্বর বা সেই ক্রমিক নম্বরটা যদি মনে থাকে, সঙ্গে সঙ্গে ক্লিক করলেই দেখিয়ে দেবে যে আপনার নামটি আছে, তাহলে আপনার কোনো চিন্তা নেই। আর যদি মনে না থাকে তাহলে পুরো একটু সময় নিয়ে পুরো বিধানসভার পুরো ভোটার লিস্টটা আপনারা চেক করবেন।
দর্শক বন্ধুরা, দাদা যে ওয়েবসাইটের এটি বললেন সেই ওয়েবসাইটটা আমরা আমাদের ডেসক্রিপশানে বা কমেন্ট বক্সে আমরা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে গিয়ে ক্লিক করলেও কিন্তু দেখতে পাবেন। আর এসআইআর নিয়ে নিয়মিত আমরা যে কমেন্ট বা মন্তব্যগুলো বা জানার যে বিষয়গুলো আপনাদের থাকবে সেগুলো নিয়ে আমরা নিয়মিত আমরা নিউজ বা ভিডিও করব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফলো করে রাখুন। সমস্ত বিষয়গুলো কিন্তু আপনাদের মনের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন, আমরা সেই উত্তর নিয়ে যারা বিষয়গুলো নিয়ে কাজ করছে, যারা এগুলো নিয়ে আপনার তদন্তমূলকভাবে তারা আপনাদেরকে দেখাবে, আমরা সেই বিষয়গুলো অবশ্যই তুলে ধরব।